এখন কি মনে হচ্ছে আপনার কাছে তেল এখন আছে?
এখন বর্তমানে আমাদের কাছে রিসিভার তাদের প্রয়োজনে আছে।
আছে।
জি, অন্যান্য সাথে স্যার রূপচাঁদা এখানে।
আর অন্যান্য যে রূপচাঁদা, তারপরে আপনার বসুন্ধরা, মানে যে অন্যগুলো রয়েছে পুষ্টি, সেগুলো কোথা থেকে নেন?
জি স্যার, হ্যাঁ হ্যাঁ খুশি। তো ওগুলি স্যার মানে যারা ডিলার পয়েন্ট আছে তারা।
যেমন নাম বলেন তো দেখি। তো সয়াবিন তেল 1 লিটার, 2 লিটার, 5 লিটার এগুলো বিক্রি করেন?
জি,
এখন কি পরিমাণ স্টকে আছে আপনার কাছে?
শর্ট কি এখন বর্তমানে 5 লিটার আজকে মাল পেয়েছি, 2 লিটার পেয়েছি।
2 লিটার, 5 লিটার কোন কোম্পানিটা পেয়েছেন?
আচ্ছা, তীর কোম্পানি
বিক্রি করেন কোন কোন কোম্পানি তেল
বর্তমানে তীরের দাম আছে,
এখন? আর অন্যগুলো পাচ্ছেন না?
এখন অন্যগুলো আছে,
কি কি কোন কোন কোম্পানির বিক্রি করতেন?
ফ্রেশ আছে, তীর আছে, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ, রূপচাঁদা।
ফ্রেশ তীর তো এখন পেয়েছেন বলেন আজকে, রূপচাঁদা, ফ্রেশ, তারপরে ওই যে এই মেঘনা কোম্পানির কি যেন ফ্রেশ,
জি, এই তিনটা কোম্পানি ম্যাগনা তো ফ্রেশ, আর টিকেটটা হলো পুষ্টি।
ওগুলো বিক্রি করতেন?
ওগুলি কথা এখন মার্কেটে নাই, ওগুলি পাচ্ছি এই মাসখানিক 15-20 দিন মাস।
ও, কতদিন যাবত নেই? আপনার যে প্যাড আছে না, ক্যাশ মেমো দেন না আপনি?
জি,
ওই ক্যাশ মেমো চলে যান, আপনি নিচে চলে যান, যেটা দিবেন না মনে করেন আমি একটা ক্যাশ মেমো নিতে চাই ফ্রেশ,
মানে ফেলে এসে একটা ক্যাশ মতো লেখা দিবা যে মাল পাও কি পাও না।
হ্যাঁ ওখানে লিখে দেন কোন কোন কোম্পানির তেল কতদিন যাবত পাননি সেটা লিখে দেন। আর এখন পেয়েছেন কোনটা? তীর।
তীর এখন বর্তমানে আজকে পেয়েছি।
তীর কতদিন যাবত পাননি এবং কখন পেয়েছেন সে একটু বিস্তারিত লিখে ভেরিফাই করবো আপনার এই তথ্য, বুঝেছেন না?
জি জি জি
যে সকল রিফাইনারির কথা আপনি বলতেছেন ওনাদের সাথে আবার আমরা ভেরিফাই করব যে আসলে আপনার কথা জেনুইন কিনা।
জি, আচ্ছা,
ওনারা যদি বলেন যে দিয়েছি, আপনি বলবেন যে দিইনি, পাইনি।
ও আচ্ছা, জি জি। আমরা তো স্যার কোম্পানি থেকে ডাইরেক্ট নেই না, এখানে কোম্পানি ডিপো হলে এক তীরের, আর এখানে সাব ডিলার আছে তারা মার্কেট মাল দেয় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাদের সাথে কথা বলবো।
জি স্যার, তাদের থেকে আমরা অনেক সময়।
তীর তো এখানে আছে আমরা বললাম। আর সাব ডিলার কোন কোন জায়গা আছে আমাদের সাথে নেতৃবৃন্দ তো আছেন, আমরা সরাসরি কথা বলবো।
জি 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 জি
এটা মিলে না মাত্র 5 লিটার, শুধু 5 লিটার পেয়েছেন,
দুই কার্টুন, দুই কার্টুন।
জি স্যার, 2 লিটার 2 দিন আগে পেয়েছি স্যার, এক কার্টুন 2 কার্টুন করে পেয়েছি, খুচরোটা আমরা বিক্রি করি এখানে।
2 লিটার পাননি, 1 লিটার। 1 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত কোন কোম্পানির কি পরিমাণ তেল পেয়েছেন সেটা একটু লিখে দিবেন।
জি, 1/1/2025
হ্যাঁ লেখেন।
ওইতে
না না, হ্যাঁ হ্যাঁ, ওটা লেখার দরকার নেই। আপনি 1 তারিখে কোন কোম্পানির কি পরিমাণ, 2 তারিখ, এভাবে লিখতে থাকেন।
1 তারিখে 5 লিটার আপনার তীর।
হ্যাঁ ছোট করে লেখেন যেন সুন্দর হয়।
আচ্ছা স্যার, 5 লিটার 5 কার্টুন
হ্যাঁ 5 কার্টুন, এক কার্টুনে কয় পিস থাকে?
4 পিস।
ঠিক আছে, তারপরে চলে যান।
তারপর আপনার
আপনার লেখা আছে না কোথাও, এন্ট্রি করা আছে না?
আমরা রিটেল বেশি তো এই জন্য ম্যামও থাকে, ওটাও বিক্রি করি, 2-1 কার্টুন করে আমি বিক্রি করি, এটা আমাদের এই করা আছে এই কোম্পানি থেকে ডিপো থেকে নিয়ে যাবে।
এন্ট্রি করেন না। আচ্ছা লেখেন। কোথা থেকে নেন এখানে? ডিপো তো এখানে তীরের, আর অন্যগুলো
জি, ওখান থেকে মার্কেটিং। জি, অন্যগুলো স্যার এখান থেকে আনি 1-2 কার্টুন করে আনি বিক্রি করি।
কার কাছে নিয়ে আসেন?
এই সামনে বামে আছে ইমরোজ স্টোর আছে, আর বিভিন্ন দোকান আছে।
আচ্ছা ঠিক আছে, ওইখানেও আমরা একটু যাবো।
জি, তারপর 3/1/2025,
ছোট করে লেখেন যেন অনেকগুলো ধরে।
5 লিটার তীর 1 কার্টুন, আর 5/1 3 লিটার তীর 2 কার্টুন। ঠিক আছে স্যার। তারপর আপনার ক্যানোলা পেলাম,
ক্যানোলা লেখেন না, সয়াবিন লেখেন।
তুমি শুধু 3 লেখো, 3 লিটার 1 লিটার।
তীর না, সব কোম্পানির কথাই আসবে।
তীরটা বেশি সেল করি তো স্যার এখানে।
যা যা পেয়েছেন সেই তথ্যটাই দিবেন আমাকে। বসুন্ধরা পেয়েছেন কিনা, তীর পেয়েছেন কিনা, সেটা আসবে, তথ্য আসবে এখানে।
না বসুন্ধরা এখানে, জি বুঝতে পারছি স্যার। চান্দা
রূপচাঁদা, হ্যাঁ, এস আলম,
5 লিটার 5 কার্টুন। 7/1/2025, তীর 5 লিটার 3 কার্টুন। আর চান্দা 2 কার্টুন। 8 তারিখ পর্যন্ত শুরু
হ্যাঁ, পরের পৃষ্ঠায় চলে যান, পরের পৃষ্ঠায় যান, ওটার পিছনে লিখতে।
10/1 5 লিটার তীর 2 কার্টুন। 1000 2000 5 লিটার তীর 2 কার্টুন আর 2 লিটার তীর 1 কার্টুন। 13/1/2025, চান্দা 5 লিটার 2 কার্টুন। আর 14/1/2025, তীর 5 লিটার 2 কার্টুন। 16/1 5 লিটার চান্দা দিবে স্যার।
হ্যাঁ, আপনার শেষ পর্যন্ত লেখেন।
30/1/2025, 5 লিটার তীর 3 কার্টুন। তীর 2 কার্টুন পেলেন 23 তারিখ। 5 লিটার তীর 2 কার্টুন।
এখন লেখেন যে আপনার প্রতিদিন চাহিদা কত এবং এখানে কত পেয়েছেন এভারেজ।
জি স্যার,
প্রতিদিন কত চাহিদা থাকে আপনার, আর পেয়েছেন 2 কান 3 কান করে, তাহলে আপনি তো পেয়ে গেছেন, আপনার তো কোনো আপত্তি ছিল না।
এই 2 কার্টুন 3 কার্টুন স্যার, এরকমই স্যার। জি না না, আমার কোনো আপত্তি নেই স্যার।
চেয়েছেন, পেয়েছেন,
চেয়েছি পেয়েছি, মার্কেট ছিল, মাল আসছে, মাল দিয়েছি স্যার, চেয়েছি 2 কার্টুন 3 কার্টুন, না এরকম হয়নি।
মানে চেয়েছেন পাননি এমন তো হয়নি।
আমি যেটা পেয়েছি সেটাই বলবো স্যার। না, আমার কাছে এখন পর্যাপ্ত 2 কার্টুন মাল প্রয়োজন ছিল, আজকে আমাকে মাল 2 কার্টুন দিয়েছে।
1 লিটার মাল পেয়েছেন আপনি?
না, 1 লিটার মাল স্যার।
চেয়েছিলেন?
না, 1 লিটার আমি চাহিদাও কম, এই জন্য চাইনি।
ও
2 লিটার অ্যাভেলেবেল আমাদের এখানে বাসা বাড়ি কাস্টমার, মাসিক কাস্টমার, ওরা 2 লিটার 5 লিটার বেশি লাগে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা নেই তো।
আল্লাহর রহমতে কোনো সমস্যা এখন বর্তমানে আমাদের কাছে রিসিভার যতটুকু প্রয়োজন এতটুকু আছে।
এখন কি মনে হচ্ছে আপনার কাছে তেল এখন আছে? আছে।
জি
আপনি এই তেলগুলো একটা বললেন তীর থেকে নেন, তীরের তো এখানে ওদের আউটলেট আছে।
জি স্যার, জি জি জি।
আর অন্যান্য যে রূপচাঁদা, তারপরে আপনার বসুন্ধরা, ট্রে, মানে যে অন্যগুলো রয়েছে পুষ্টি, সেগুলো কোথা থেকে নেন?
অন্যান্য সাথে স্যার রূপচাঁদা এখানে। জি স্যার, হ্যাঁ হ্যাঁ খুশি। তো ওগুলি স্যার অনেক যারা ডিলার পয়েন্ট আছে তারা এখানে স্যার ডিলার পয়েন্ট বলতে গিয়ে রূপচাঁদা ডিলার হচ্ছে ওর লোক আসে তো এসার লোক, তারা তাদের সঙ্গে তো আমরা আসে অর্ডার নেয়, তারপরে আমরা এখানে এই কোম্পানির লোক আছে, ভাই এখানে আসেন, মাল আসছে জিজ্ঞেস করে মাল আছে নিবেন দুই গাড়ি।
যেমন নাম বলেন তো দেখি।
জি স্যার, হ্যাঁ।
কোম্পানি থেকেই নেন, আর ক্যাশ মেমো দেয় না?
এস মোহাম্মদ স্যার এরকম যে এই রেটটা পেয়েছি। আর এভাবে মাল শর্ট থাকলে এখান থেকে মাল নেই মার্কেট থেকে, এই সামনে দুইটা দোকান আছে নর্মাল, ওই ইমরোজ স্টোর আছে আর সিয়া ফুড আছে, এদের থেকে নিই।
কি নাম দোকানে? ইমরোজ। আচ্ছা ঠিক আছে, নাম লিখে দেন আপনার। এবং
স্যার, এক এক দোকানে না এক এক টাইপের চাহিদা, কেউ 5, কেউ 1।
এই আপনাকে দেখে ওনারা এগুলো বললো না সঠিক কথা বললেন?
সঠিক কথা বললো স্যার।
আমি স্যার
ওনাকে নিয়ে আসা তো রিস্কি।
আমার দোকানে জাস্টিফাই করে।
মোট কত লিটার হলো যোগ করে পরিমাণটা লিখবেন।
ওই যে ক্যালকুলেটর, ওই যে পিছনে খাতার দিক নিয়ে এসে ক্যালকুলেটর।
854 লিটার।
লিখে দেন। 1 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত পেয়েছেন।
জি স্যার,
এবং কি পরিমাণ স্টক আছে এখন?
আমার স্টক আছে, যা আছে সামনে বিক্রি যায়।
বিক্রি করে দিচ্ছেন,
আমি দুই একটা দুই পিস এক পিস করে বিক্রি করি, আমাদের কোনো।
খুচরা বিক্রেতা আপনি।
জি স্যার,
ঠিক আছে, গ্রাহকের চাহিদা এরকম।
জি জি
ঠিক আছে, স্টাফিং করে দেন দুটো। ঠিক আছে, thank you.
Thank you.
এগুলো ভেতরে এক্সচেঞ্জ যেন কেউ না নিয়ে যেতে পারে, এই তো
জি স্যার, কাজে থাকে বসে কেউ উঠায় নিয়ে যায় কি এক পিস জি স্যার,
বিক্রি করার সময় খুলে দিয়ে দেন। ঠিক আছে, খোলা তেল বিক্রি করেন না?
না স্যার, টাকা ছিল স্যার।
খোলা বিক্রি করেন। পাশে এটাতে যাই, কর্নারে একটা।